নমস্কার, স্বাদ কথাতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে এই বড় সাইজের বেগুন দিয়ে খুব সহজ কিন্তু দারুণ টেস্টি একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। চলুন রেসিপিটি শুরু করা যাক। এই রেসিপিটি বানানোর জন্য আমি বেগুনটাকে ভালো করে ধুয়ে এরকম বড় বড় আকারে কেটে নিয়েছি। আর দেখুন ডাঁটা সহ কেটেছি, এমনভাবে কেটেছি যেন প্রত্যেকটাতে ডাঁটা থাকে। আমি বেগুনটাকে তিন ভাগে ভাগ করে নিয়েছি, সাইডগুলো কেটে দিয়েছি। আর বেগুনগুলোকে এইভাবে বড় বড় সাইজে কেটে নিয়ে লবণ দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। লবণ কিন্তু বেগুনের ওপর নিচ সব দিকেই ভালো করে দিয়ে মাখিয়ে নিতে হবে। বেগুনে ঠিক যতটা পরিমাণ লবণ দরকার ততটা দিয়েই আমি ম্যারিনেট করে নিলাম। এবার আমি একটা মশলা বানিয়ে নেব। তার জন্য একটা বাটির মধ্যে নিয়ে নিলাম একটা শুকনো লঙ্কা আর তার সাথে সাথে একটা কাঁচা লঙ্কাও নিয়ে নিচ্ছি। আপনারা ঝালের পরিমাণ বেশি খেলে বাড়াতে পারেন। 4 কোয়া রসুন নিয়ে নিচ্ছি এর মধ্যে, আর নিয়ে নিচ্ছি 1 টিস্পুন মতো সাদা সর্ষে। এর সাথে সাথে 1 টিস্পুন মতো সাদা জিরেও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর নিয়ে নিচ্ছি ভালো করে ধুয়ে নেওয়া এক গোছা ধনে পাতা। এবার মশলার পরিমাণে লবণ দিয়ে শিলনোড়াতে একদম জল না দিয়ে বা একদম সামান্য জল দিয়ে আমি এটাকে বেটে নিচ্ছি। বাটা হয়ে গেছে আর বুঝতেই পারছেন একদম অল্প জল দিয়ে আমি এটাকে বেটেছি। এবার এর মধ্যে এক টুকরো পাতিলেবু ভালো করে নিংড়ে দিয়ে দিচ্ছি। এর সাথে সাথে সামান্য একটু সর্ষের তেলও এর মধ্যে মিক্স করে দিচ্ছি। এবার সব কিছু ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। মিক্স করে নিয়েছি, তো আমাদের মশলা একদম রেডি। আর এদিকে বেগুনগুলোকে আমি ভালো করে কাট লাগিয়ে নিয়েছি, একটু ডিপ করেই কাট লাগিয়েছি। আর একটা সাইডে এদিক ওদিক করে 4 থেকে 5টা কাট লাগিয়েছি, আর ঠিক একইভাবে উল্টো দিকেও কাট লাগিয়ে নিয়েছি। এবার যে মশলাটা এক্ষুনি রেডি করেছি সেই মশলা দিয়ে বেগুনের দুই সাইড ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। এদিক ওদিক উল্টে কিন্তু দুটো সাইডই ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। দেখুন আমি তিনটে বেগুনকেই এই একইভাবে কাট লাগিয়ে মশলা দিয়ে ম্যারিনেট করে নিয়েছি। এবার গ্যাস চালিয়ে একটি তাওয়া বসিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ননস্টিকের তাওয়াতেও এটা বানাতে পারেন। তাওয়াটা বেশ গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সর্ষের তেল। তেলটা এইভাবে চারিপাশে ছড়িয়ে দেবেন। এবার খুন্তি দিয়ে তেলটাকে আরও ভালো করে তাওয়ার চারপাশে ছড়িয়ে দিচ্ছি। চলুন ছড়িয়ে দিয়েছি। এবার ম্যারিনেট করে রাখা বেগুনগুলোকে এই তাওয়ার উপর দিয়ে দিচ্ছি।
এবার একদম লো ফ্লেমে ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিট ভেজে নিচ্ছি। প্রায় 3 মিনিট মতো হয়ে গেছে। আমি 4 মিনিট ভাজিনি, কারণ যেহেতু মশলা আছে খুব তাড়াতাড়ি পুড়ে যায়, তাই আমি জাস্ট 3 মিনিট পর এটাকে উল্টে দিচ্ছি। তবুও দেখুন খুব ডার্ক হয়ে গেছে, তবে এটা কিন্তু পুড়ে যায়নি, কালারটা মশলার জন্য ওরকমই লাগে। এবার এগুলোকে খুব সাবধানে আমি উল্টে দিচ্ছি। এই সাইডটাও ঢাকনা দিয়ে আরও 3 থেকে 4 মিনিট ভেজে নেব লো ফ্লেমে, তবে তার আগে এর উপর আরও একটু তেল ছড়িয়ে দিচ্ছি। চলুন আরও প্রায় 3 থেকে 3.5 মিনিট হয়ে গেছে, আর দুই সাইডই কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে। আমি আপনাদেরকে উল্টে দেখিয়ে দিয়ে দিচ্ছি, দেখুন এই সাইডগুলোও কিন্তু একদম ভালোভাবে ভাজা হয়ে গেছে। আপনারা চাইলে আরও একটু তেল দিয়ে ভাজতে পারেন, আমি কিন্তু একদম অল্প তেলেই ভেজেছি। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি, কারণ আমাদের এই রান্নাটা কমপ্লিট। আপনারা এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেল স্বাদ কথাকে সাবস্ক্রাইব করে নেবেন, আর সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার যে কোনো নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। আর এই রেসিপিটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, আর নিচে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। নমস্কার।